Hello everyone, welcome back to my channel Koyel Vlogs. তো ব্লগটা শুরু করছি একদম ভোর পাঁচটা থেকে।
পাঁচটায়
তো আজকে যাচ্ছি আমরা ঘুরতে। কোথায় যাচ্ছি এখন বলছি না, তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে আশা করি। তো চলো দেখতে থাকো তোমরা। তো এখন চলে এসেছি বগলা স্টেশনে, বাট এখনো ট্রেন আসতে পাঁচ সাত মিনিট পর আসবে আর কি।
একদম সকাল সকাল চলে এসেছি আমরা।
ভালো লাগছে সকাল সকাল।
এত সকালে যদিও তুমি কখনো ওঠো না, কেমন লাগছে আজকে?
হুম উঠি। এখন আছি আমরা বালেশ্বর স্টেশনে। তো এখন এখান থেকে আমরা ধরবো হচ্ছে অটো, তাই তো? তারপরে আমরা আমাদের লোকেশনে যাব, মানে আমাদের কোথায় বলো?
আমরা যেখানে যাচ্ছি প্যাকেজের সাথে ইনক্লুড আছে। এখান থেকে আমাদের আহ ই আসবে, অটো আসবে, অটোতে করে আমাদের এখান থেকে নিয়ে যাওয়া হবে।
হ্যাঁ সেখানেই যাব।
এগুলো সব প্যাকেজের মধ্যেই, তাই তো?
হ্যাঁ তো চলো তোমরা দেখতে থাকো।
হুম, এখন আমরা অটোর জন্য ওয়েট করছি এখানে।
হুম
আর বৃষ্টি হচ্ছিল এতক্ষণ।
তো এদিকে আমাদের অটো চলে এসেছে, এই যে এখানে রয়েছে, আর এটা কিন্তু পুরো প্যাকেজের মধ্যেই আছে। তো চলো।
সো তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু একদম রিসর্টের সামনে চলে এসেছি। এটাই কিন্তু আমাদের রিসর্ট। তো খুবই সুন্দর, বাইরেটাও কিন্তু খুব সুন্দর আর ভেতরটা তো আরও সুন্দর। তো এখন কিন্তু ভেতরের দিকেই যাচ্ছি। তো ভেতরটা কেমন সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো।
এই যে হচ্ছে পুরো রিসর্ট, এদিকে রয়েছে আর ওদিকে রয়েছে।
নিচে এখানে রুমগুলো আছে পরপর, তাই তো? ওই যে
কিন্তু সন্ধ্যাবেলা বা বসার জন্য কিন্তু বেশ সুন্দর একটা জায়গা রয়েছে, দেখতে পাচ্ছ পুরো মাঝখানটায় সুন্দর। তো এখনো আমরা রুমে ঢুকিনি, আমরা রুমে ঢোকার পরে আমাদের রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের welcome drinks ডাব দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। সে ডাবটাই কিন্তু খাচ্ছিলাম। আমাদের সবাইকে এক একটা করে ডাব দিয়ে দিয়েছে। আর আমাদের আসতে একটু লেট হয়ে গেছিলো, কারণ ট্রেনের ব্যাপার বোঝোই তো, তার কারণে একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো, তাই লাইটটা একটু কম কম লাগছে, কারণ কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা হয়ে যাবে। আর এত জার্নি করে আসার পরে ডাব পেলে আর কি লাগে, ডাব পেলে কিন্তু একদম শরীর ঠিক লাগে। তো মনে হচ্ছিলো যে হ্যাঁ কিছু একটা খেলে শরীরটা ঠিক লাগতো, কিন্তু ডাব খাওয়ার সঙ্গে সঙ্গে তো শরীরটা একদম ঠিক লাগছিল।
আমরা ডাবটা খেলাম, আমাদের সঙ্গে সঙ্গে ডাব দিয়ে দিয়েছে welcome drinks. আর এখন খাচ্ছি হচ্ছে ডাবের শ্বাস, মালাই বলে মালাই।
সো গাইস, আমাদের কিন্তু রুম দিয়ে দিয়েছে। তো চলো রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। একদম neat and clean, double bed রয়েছে অবশ্য। রাজ আর আমি দুজনে থাকবো আজকে, দুজনে মিলে গড়াগড়ি খাবো এখানে, ঠিক আছে?
তুমি ওই খাটে থাকবে, আমি এই খাটে, ঠিক আছে?
ওকে ওকে, ডান ডান।
আর এখানে এসিও আছে। আর এখন যে গরম, এসিটা থাকা খুবই দরকার।
একটা ড্রেসিং টেবিল আছে,
হ্যাঁ, একটা ড্রেসিং টেবিল রয়েছে ছোটোখাটো সুন্দর।
উপরটা দেখাও।
হ্যাঁ, উপরে ফল সিলিং করা।
এই যে বেসিন, ডাস্টবিন, আসো বাথরুম, টয়লেট
বাথরুমটা দেখি, বাথরুমটাও বেশ সুন্দর সাজানো গোছানো।
পরিষ্কার।
হ্যাঁ, এখানে সব টব সবই আছে, তোমরা পেয়ে যাবে।
তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করতে যাবো গাইস।
তো তোমরা যদি আসতে চাও তাহলে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। তো আমরা কিন্তু এখন খাওয়া দাওয়া করতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এত ক্লান্ত আমি কি বলবো। তো দেখতে পাচ্ছ কত রকম খাবার দাবার আমাদের দিয়ে দিয়েছে, আর সবটাই কিন্তু একদম প্যাকেজের মধ্যেই রয়েছে। তার কারণে কিন্তু খাওয়া দাওয়া নিয়ে কোনো টেনশন করার দরকার নেই, সব কিন্তু রিসর্ট থেকেই দিয়ে দেবে। সন্ধ্যা হওয়ার পরেই কিন্তু দেখি যে আমাদের একদম রুমের সামনেই কিন্তু তৈরি হচ্ছে কাবাব। তো এদিকে কাবাব তৈরি হচ্ছে, এটা বেশ ইউনিক লাগলো, বেশ খুব সুন্দর লাগছিল। আগে পরেও অনেক জায়গায় ঘুরতে গেছি, বাট এটা আমি দেখিনি। আর হ্যাঁ, কাবাবটা কিন্তু তোমাদের কিনে নিতে হবে, তোমরা যদি খেতে চাও অবশ্যই তোমাদেরকে করে দেবে। এক কিলোর দাম হচ্ছে পাঁচশো টাকা আর হাফ কিলোর দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
সো গাইস, সকাল সকাল উঠে পড়েছি, উঠে রেডিও হয়ে গেছি। আজকে হচ্ছে সাইট সিন ঘুরবো, আর সকাল সকাল আমরা খাওয়া দাওয়া করবো। আর সাইট সিন যে আমাদের ঘোরাবে সেটাও কিন্তু প্যাকেজের মধ্যে আমাদের গাইড ঠিক করে দিচ্ছে, তো সেই প্যাকেজের মধ্যে আমাদের ঘোরাবে আর কি। তো আশেপাশে যা যা আছে সেটাই ঘুরবো আমরা। আর আমরা কিন্তু একদম আছি বিচের পাড়ে, বিচে এখনো যাওয়া হয়নি, যাবো তো আস্তে আস্তে, কারণ কালকে প্রচণ্ডই ক্লান্ত হয়ে গেছিলাম যেহেতু সারাদিন জার্নি করে এসেছি। তো এখন আমরা যাচ্ছি খাওয়া দাওয়া করতে, সকালে ব্রেকফাস্ট। তো দেখো, মানে তোমরা দেখতে থাকো ব্রেকফাস্টে কি কি আছে। তো আমাদের দিয়ে দিয়েছে চা আর বিস্কিট। চলো, তো চা খাওয়ার পরে এখন আমাদের দিয়ে দিয়েছে লুচি আর ছোলার ডাল, ডিম মিষ্টি।
আমরা একদম
সমুদ্রের পাড়ে, দেখো চারিপাশটা এত সুন্দর, আর সামনে কিন্তু আমাদের রিসর্ট রয়েছে, একদম সামনে আমাদের রিসর্ট, রিসর্টের একদম সামনে সমুদ্র।
সো গাইজ, আমাদের রিসর্টের একদম সামনেই কিন্তু রয়েছে সমুদ্র। আর হ্যাঁ, এখানে ঘুরতে আসলে বেশ একটা মজার ব্যাপার দেখলাম, পাহাড় সমুদ্র সব কিছুই কিন্তু তোমরা দেখতে পারবে। একদম রিসর্টের সামনেই রয়েছে সমুদ্র। আর এই প্যাকেজের মধ্যেই তোমাদের সাইট সিন ঘোরাবে, সেখানে তো তোমরা যেতে পারবে পাহাড়ে, যেমন আমরা গেছিলাম। তো এই দিন আমরা ঘুরতে পারিনি, কারণ আমাদের ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় এগারোটা বেজে গেছিলো। তার কারণেই কিন্তু সাইট সিন আমরা ঘুরতে পারিনি, কারণ সাইট সিন ঘুরতে গেলে আমাদের অনেক সকালে উঠতে হবে।
তো এখন আমরা সমুদ্রের পাড়ে আছি আর এখন খাচ্ছি ডাব।
কেমন লাগছে গাইস? আমরা এখন ড্রোন উড়াবো। হ্যাঁ,
ড্রোন ওড়ানো। তো আমরা কিন্তু দুপুরে খেতে বসে পড়েছি। খাবারে কাছে আনো, এখানে আছে আলু ভাজা, এখানে হচ্ছে আলু আর পটল দিয়ে একটা তরকারি মতো, সাদা ভাত, স্যালাড, আর এই যে মাছ, চিংড়ি মাছ, পমফ্রেট মাছ, ডাল, চাটনি, পাঁপড়। তো চলো খাওয়া দাওয়া সেরে ফেলি। সো গাইজ আমরা অটোতে বসে পড়েছি, আর এখন বাজে প্রায় সাড়ে তিনটে মতো। আর এখন আমরা যাচ্ছি কোথায় জানি না, দেখতে দেখতে থাকো তোমরাও। কোথায় যাচ্ছি?
বোটিং এ।
বোটিং এ? আচ্ছা, সুন্দরবন সুন্দরবন
হ্যাঁ
গাইজ আমরা চলে এসেছি আমাদের যে জায়গায় আসার কথা ছিল। এই দেখো কত সুন্দর।
তো আমরা যেহেতু আজকে সাইট সিন ঘুরতে পারিনি, তার কারণেই কিন্তু আমরা চলে এসেছি বোটিংয়ে। এটাও অবশ্য প্যাকেজের মধ্যেই রয়েছে। আর তোমরা যদি প্যাকেজের ব্যাপারে কোনো ডিটেলস জানতে চাও তাহলে আমার ডেসক্রিপশন বক্স ফলো করো, সেখানে কিন্তু আমি কন্ট্যাক্ট নাম্বার আর সব কিছু দিয়ে দিয়েছি।
গাইস, আমাদের বোট চলে এসেছে, এখন আমরা বোটে যাব সমুদ্রে ঘুরতে। এই দেখো সমুদ্র,
বোটিং করবো। এই যে আমাদের বোট, এই যে চারজন এখন যাবো, রাজ, আমি, প্রিন্স দা, জয়দা। তো বেশ ভালো লাগছে, এটাও কিন্তু আমাদের রিসর্ট থেকেই দিয়েছে। তো চলো,
লোকেশনটা দেখো গাইস,
জাস্ট ওয়াও, আমি ফার্স্ট টাইম এরকম কিছু দেখছি, যাচ্ছি।
মাটিটা তাকিয়ে আছে আমাদের দিকে।
আমার কপালটা বেশ ভালো, রাজকে বিয়ের মানে বিয়ে না, আগে থেকে রাজের সঙ্গে রিলেশন হওয়ার পর থেকেই আমি ঘোরা শুরু করেছি। তার আগে বাড়িতেই থাকতাম সবসময়। অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গায়। হাঁস দেখো,
এটা নিয়ে যাও বাড়ি।
একটু ধরে নিয়ে যাই বাড়ি।
আমাদের বোট এখন ছেড়ে দিয়েছে।
কি হাওয়া,
এই সব মাছ ধরা নৌকা দেখো, কতগুলো মাছ ধরা নৌকা এখানে। ভালো লাগছে।
দারুণ।
গাইস আমরা এখন এখানে একটু নামবো। দেখো সমুদ্রের মাঝখানে পুরো এখন ভাটা সমুদ্রে, এই জন্য এই চরগুলো জেগে গেছে। আর যদি ই থাকতো, জ্বর থাকতো তাহলে ডুবে যেত। এটা হচ্ছে কোয়েল,
এই জয়ের জন্য আমাদের এই অবস্থা হলো।
কই এটা বাবার সব
আর ভালোটা চটি ছিঁড়ে গেল। কালকে বাড়ি যাবো কি করে?
কই
আর এর মধ্যে মানুষ রয়েছে, ই রয়েছে শামুক। আর এর মধ্যে শামুক আছে। আমার চটি ছিঁড়ে গেছে, আমি জলে ডুবে গেছিলাম যার কারণে মানে পুরো পা আমার জয়ের। তো লাস্টে এখন কি করা যাবে, চটি ওই পারে বাড়ি যেতে হবে। আর এদিকে কত লাল কাঁকড়া সামনে দিয়ে আছে, দেখাও করে।
সামনে ওই লাল লাল, এর কাছে যাই যাচ্ছে না, যার সঙ্গে সঙ্গে ডুবে যাচ্ছে।
ওই দেখো, ওই যে দিক দিয়ে আছে আবার। এই তো ওই যে সামনে একটা।
হুম, এই যে
কি তাই মনে হচ্ছে,
আমরা এখন এই, ওইটা হচ্ছে আমাদের বোট, আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি। সেই হাওয়া হচ্ছে। এ সমুদ্র কিন্তু এখান থেকে অনেক দূর, দেখেছো?
এই যে সমুদ্র।
আমরা সমুদ্রের মধ্যে এই পুরোটা চর।
জয়ের বিল
এই যে, এই যে, এই যে
হ্যাঁ পুরো লাল কাঁকড়া, ওরা দেখতে পারে চোখে।
ডুবে গেছে,
ওই যে চোখ দুটো উপর দিকে দিয়ে রাখছে।
এই যে, এই যে, এই দেখো ডুবে গেল,
হ্যাঁ পুরো এই যে একটা পুরো লাল কাঁকড়া, পুরো কি হয়ে গেছে বন্যা।
এই ডুবে গেছে পুরো, মানে বিচ জুড়েই কাঁকড়া। এই দেখো প্রতি সব কাঁকড়া।
ওই দেখো পুরো লাল।
হ্যাঁ হুম
সো গাইস এখন আমরা যাচ্ছি আবার ওই রিসর্টে। ফোনে একদমই চার্জ শেষ, আর চটির ব্যবস্থা কি করবো সেটাই বুঝতে পারছি না।
হুম।
নতুন দোকান থাকলে তো কিনতাম, এখানে দোকানও নেই।